কারো বয়স 50 ছুঁই ছুঁই, কেউ বা 50 পার করেছেন বহু আগেই, তবুও অবিবাহিত রয়ে গেছেন বলিউডের এই তারকারা। প্রথাগত ধারণার ছক ভেঙে সঙ্গীহীন জীবন বেছে নিয়েছেন তারা। এর মাঝে সিঙ্গেল থেকেও যে সুখী হওয়া যায় তাও প্রমাণ করে দেখিয়েছেন অনেকেই। তাদের মধ্যে একজন বলিউড অভিনেতা সালমান খান। নিঃসন্দেহে অভিনেতাদের মধ্যে তিনি সুদর্শন ও যোগ্য ব্যাচেলারদের একজন। বেশ কয়েকবার একাধিক নায়িকার সঙ্গে নাম জড়ালেও বিবাহিত জীবনের পথে হাঁটেননি তিনি। বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের একজন টাবু। 50 পেরোলেও এখনও তার রূপের জাদুতে কাবু পুরো বলিউড ইন্ডাস্ট্রি। অতীতে এই অভিনেত্রী সঞ্জয় কাপুর, সাজিদ নাদিয়াদওয়ালা ও আক্কিনি নাগার্জুনের মতো অভিনেতাদের সাথে নাম জড়ালেও এখনও তিনি অবিবাহিত। টাবুর মতে সিঙ্গেল কোনো খারাপ শব্দ নয়, বরং ভুল সঙ্গীর সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। সম্পর্ক বহির্ভূত অনেক কিছুই মানুষকে আনন্দ দিতে পারে। বলিউডে অভিনয় গুণে নিজের আসন পাকা করে নিয়েছেন অভিনেতা অক্ষয় খান্না। এই অভিনেতার বিশাল ফ্যান ফলোয়ার থাকা সত্ত্বেও এখনও অবিবাহিতই রয়েছেন তিনি। কেন বিয়ে করছেন না তার কারণ জানিয়ে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিয়ে আমার জন্য নয়, বিয়ে সবকিছু বদলে দেয়। বিয়ে মানেই একজনকে অনেকখানি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়ে দেওয়া। আমি দমবন্ধ হয়ে মারা যাব বিয়ে করলে। হার হামেশাই নেট পাড়ায় চর্চায় থাকেন সুস্মিতা সেন। কখনো শিরোনামে থাকেন বয়সে ছোট, কখনো বয়সে বড়দের সঙ্গে প্রেম নিয়ে, কখনো একাধিক প্রেম, সন্তান দত্তক, সেই সঙ্গে তার অসাধারণ ব্যক্তিত্বের জন্য আলোচনায় থাকেন তিনি। প্রাক্তন এই বিশ্বসুন্দরী বয়স প্রায় 50 ছুঁই ছুঁই, যদিও তাকে দেখে সেটি বোঝার কোনো উপায়ই নেই। চেহারায় ও জীবনবোধে আজও যেন তারুণ্য ঠিকরে পড়ছে তার। বহু আগেই রহমান সালের সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ ধরেছে সুস্মিতার। এরপর আবার ললিত মোদির সঙ্গে একাধিক ঘনিষ্ঠ মুহূর্তের ছবিও প্রকাশ্যে এসেছে। তবুও একা সুখী রয়েছেন এই নায়িকা। 40 পার করেও আজ হ্যাপি সিঙ্গেল Karan Johar. তবে বিয়ে না করলেও সারোগেসির মাধ্যমে 2017 সালে দুই সন্তানের বাবা হন তিনি। সিঙ্গেল ফাদার হিসেবে বড় করেছেন ছেলে যশ ও মেয়ে রুহিকে। ছেলের এমন ইচ্ছায় সম্মতি দিয়েছেন করণের বৃদ্ধ মা হিরু জোহরও। কারণের সাথে তিনিও দেখভালের দায়িত্ব নিয়ে বড় করে তুলেছেন যশ ও রুহিকে। দত্তক দুই ছেলে মেয়েকে নিয়ে বেশ সুখেই রয়েছেন বলিউডের এই জনপ্রিয় পরিচালক ও প্রযোজক। 49 বছর বয়স অভিনেত্রী আমিশা প্যাটেলের, কিন্তু এখনও জীবনসঙ্গীর খোঁজ পাননি তিনি। যদিও অতীতের এক সাক্ষাৎকারে আমিশা নিজেকে বিবাহিত বলে দাবি করেছিলেন। হলিউড অভিনেতা টম ক্রুজ তার মনের একজন মানুষ। তার গলাতে মালা দিয়েছেন আমিশা, তবে রিয়েল লাইফে নয়, স্বপ্নে দিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যদি উপযুক্ত পাত্র পান তাহলে তিনি বিয়ে করবেন। 45 বছর পেরিয়েছে আরও আগে, তবুও বিয়ের কোনো নামগন্ধ নেই শিল্পা শেঠির বোন শমিতা শেঠির। জানা গেছে তিনি একাই বেশ ভালো আছেন।
राकेश जी आइए।